আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার আপুরা ভাইয়ারা কে কোন জায়গার থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমি সন্ধ্যার সময় একটু চা গরম করে নিলাম। চাটা খাইয়ে আমি একটু বের হব, তাই চাটা গরম করে নিতেছি। এখন একটু গুঁড়া দুধ দিয়ে নেব আর হচ্ছে চিনি দিয়ে নেব। আমার চিনি দেওয়াটা হয়ে গেল। এখন একটু টোস্ট বিস্কিট আছে না, ওগুলো নিয়ে নিতেছি। আজকে এই চাটা আমরা টোস্ট বিস্কিট দিয়েই খাবো। এই যে নিয়ে নিলাম। আপনাদের একটা কথা বলার ছিল, আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, দেখার একটা আগে একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইকে পৌঁছে দেবে আমাকে অনেক দূর, সবার কাছে পৌঁছে দেবে। আমি নতুন ইউটিউব খুলেছি। আমাকে আপনারা সাহস দেন। আমি আগে একটা চ্যানেল খুলেছিলাম, ওইটা আমার বাদ হয়ে গেছে, তাই এবার আমি মানে আমার নিজের নাম দিয়ে তারপর একটা চ্যানেল খুলেছি। আপনারা আপনাদের সাহায্য আমার অনেক দরকার। আমার ভিডিওটি দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আমার চাটা হয়ে গেছে, এখন আমি চাটা নামিয়ে নেব। জীবনে বাঁচতে হলে অনেক লড়াই করতে হয়, এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যত লড়াই করে বাঁচবেন ততই বাঁচতে পারবেন, তা না হলে সবাই আপনাকে ঠাসবে। জীবনটাই হয়েছে এরকম। মানুষের কাছে ভালো থাকার থেকে নিজের বুদ্ধিতে চলেন, নিজের বুদ্ধি ছাড়া কোনো কিছুই নাই। তাই আমি কারো বুদ্ধি আমি শুনিনি, আমি আমার নিজের নিজেরটার জন্য আমি বাঁচতে চাইতেছি। আর কেউ তো কারো জীবন সম্পর্কে জানেন না, তাই না? কোনো খারাপ মন্তব্য করবেন না আপনারা আমার আপু ভাইয়ারা।
আর কথা বাড়াবো না, একে একে দেখতে থাকেন আমার ভিডিওটি। আমি টোস্টটা নিয়ে আমি এটা মোড়ায় রাখলাম। আমার মেয়ে আসলেই করতেছে এটাকে, ও এটাকে অনেক সময় ধরে পেঁচাইতেছে, পারতেছে না মানে বান বান দিতে। এখন আমার চাটা হয়ে গেছে, আমি দুধের মধ্যে চাটা ঢেলে নিলাম। এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা। এই সন্ধ্যার খাবারটা খাই আমি একটু বাহির হব, আমি আমার চাচার বাসায় যাব। একটা আমার মেয়ে খাবে, একটা ছেলে, একটা আমি খাবো চা, তাই এটাই করলাম। এখন একটু বাহিরে যাব। এই যে গেটের বাহিরে সব কাপড় চোপড় আমি বোকরা পরছি, আমার আমার মেয়ে জামা ফরাক পরছে আর একটা হিজাব মাথায় দিছে। এখন লিফটে উঠে যাব, এই যাইতেছি। লিফটে উঠেও আমার মেয়ে আমার সাথে মানে জুতা নিয়ে ই নিয়ে কইতাছে, কয় দেখো আমি তোমার থেকে বড় হয়ে গেছি, এটা বলতেছে আমার তাসমিয়া। এখন লিফটে একটা ভাইয়া উঠবে, এটা হচ্ছে আমাদের তিনতলা এক ভাইয়া আছে, ওই ভাইয়া লিফটে উঠবে। আমি একদম স্যাবড়া খেয়ে গেছি। এ নেমে গেলাম লিফটের থেকে, এখন রিক্সায় উঠবো। এটা আমাদের নিচের গ্রেস। রিক্সা পাইতেছিলাম না, পরে অনেক খোঁজা দাঁড়ায় রইছে অনেক সময়, তারপর একটা রিক্সা পাইছে অনেক সুন্দর। তাসমিয়া বলে এত সময় রিক্সা রিক্সায় জন্য দাঁড়াইছিলা, আর এখন দেখো কত সুন্দর একটা রিক্সা পাইছো। আমি চলে আসছি ওই জায়গা থেকে। পরের দিন সকালবেলা আমি ভিডিওটি চালু করছি শুভ সকাল দিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই সকালবেলা চা গরম করব। এটা হচ্ছে বাদাম, আমাদের বাসায় আবার প্রতিদিন সকালে বাদাম খায়, সেটা তো আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন।
এখন চিন্তা করতেছি কি রান্না করব। ফ্রিজ থেকে একটা মাছ বের করে নিছি, এখন এটা ভিজাবো। এই মাছটা আজকে আমি ভাজবো না, ভাজা ছাড়াই রান্না করব। এটা আমি জানি না কি মাছ। আর আলু ভর্তা করবো আর ডাল রান্না করব। এটা কি মাছ আপনারা বলেন তো দেখে। এখন আমি দুধটা চুলায় বসিয়ে দেব। একটু চা খাবো তো তাই। আমার আবার চা ছাড়া চলেই না আমাদের বাসায়, সরি আমার তো আর একা না, আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড সবাই চা পছন্দ করে, কিন্তু আমার হাজবেন্ড আবার চিনি খায় না, চিনি ছাড়া সে খাবে। এখন একটা চাপটি বানিয়ে নেব। বরিশালের ঐতিহ্যবাহী খাবার চাপটি। বরিশাল না কোন দেশে, সব দেশেই খায়, মোদের বরিশাল খালি না, বুঝছেন আপুরা? সব দেশেই এরকম খাবার খায়, অথচ বরিশালের নাম হয়। আবার কি বলে কোন দেশে জানি শুটকি খায়, ওই শুটকির কথাও বলে এই দেশে আমরা আমাদের দেশে শুটকি খায় না, এই সেই। আমি দেখি যার হারেরা অধিক মানে একটা মুখে রুচি আসার একটা জিনিস, যে যে যেটা খাইতে চায় ওইটা খাইতে পারে, যখন ভালো লাগে, যেই দেশ আর ওই দেশ নাই। এখন পিঠাটা ভেজে নেই, চাপটিটা। আর চুলাটা ডাল বসিয়ে দিয়ে দিব। আমার চাটা বলকায় গেছে, এখন চাটা ঢালবো। একটা কাপ আমার হাজবেন্ডকে দেব, একটা আমি আর আমার মেয়ে খাবো। আর বাবা আবার টোস্ট ছাড়া খাইতে পারে না, মানে চাপটি খায় না সে, চাপটি খাই আমরা। যে আমার হয়ে গেছে। এখন আলু সিদ্ধটা বসায় দিলাম, আর ডালটা আর এক চুলায় বসায় দেবো। এই আর এক চুলায় আমি ডালটা বসিয়ে দিলাম। হইতে থাক, আমি সকালে নাস্তাটা করে আসতেছি। আমার ডালটা বলক এসে গেছে, এখন আমি ডালটা আমি ঘুটে দেব। আমার ভুল হয়ে গেছে আজকে একটা রান্নায়। আমি ডাইলে কখনই দেই না, মরিচ দেই না, কিন্তু আজকে আমি ভুলবশত দিয়া দিছি মরিচটা। কাঁচামরিচ দিই, তাই কাঁচামরিচটা দেবো না। এখন ডালটা বাগার দেবো।
এই কারণে ডালটা লাল দেখায়। এমনি তো আমার ক্যামেরা একটু লাল লালই দেখায়। এখন আমি টেবিলটা মুছিয়ে নিই, কারণ সব কিছু রান্না করে তো টেবিলেই আনতে হবে, তাই। মোছানো হয়ে গেছে আমার টেবিলটা। এখন আমি ডালটা বাগার দিয়ে নিছি। আমি ডাল আলু ভর্তা, এই আলু ভর্তার জন্য পেস্টটা আর শুকনো মরিচটা আমি টাইলা নেবো, আর এই মাছটা রান্না করবো নতুন আলু দিয়ে। এখন আমি মশলাটা কষায় নিতেছি। তারপরে আমার হয়ে গেলে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে মাছ দিয়ে আমি কষায় ভালো করে কষায় আমি ঝোলের পানি অ্যাড করে দিছি, আবার একটা টমেটো দিছি। এখন আমি আলুটা তাসমিয়াকে দিয়া বাছায় নিছি, মানে ই করে নিছি, আর আমি এখন আলু ভর্তাটা বানিয়ে ফেললাম। আমার হয়ে গেছে আলু ভর্তাটা। এখন আমি চুলার পাটটা সুন্দর করে মোছাবো। আমার চুলার পাটটা মোছানো হয়ে গেছে। এখন আমি একটা বিছনা একটু ঝাড়ু দিয়া তারপর কি রান্না করছি ওইটা দিয়া তারপর ভিডিওটা আমি শেষ করব। প্রতিদিন একটা করে বিছনা ঝাড়ু দেই, একটা করেই দেখাই।
এখন চলেন দেখি কি কি রান্না করলাম। আমি বিছনাটা গুছিয়ে নিলাম পুরা সুন্দর করে। এখন চলুন দেখি আজকে কি কি রান্না করলাম। আমি রান্না করেছি আলু ভর্তা, আর হচ্ছে ডাল, আর হচ্ছে নতুন আলু দিয়ে মাছ ভুনা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাইলে একটা লাইক করে দেবেন, আবারও বলছি আমার পাশে থাকবেন, দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আমি আপনাদের দোয়া চাই। আল্লাহ হাফিজ।